আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন এক রকমের ডিম আর ডাল দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে এখানে আমি লবণ দিয়ে আর একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব। এটা অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর একটা টিফিন কারির বাটিতে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর সেই ডিমটাকে যে সাইজ আমি করেছি সেই সাইজ করে কেটে আমি ভেজে নেব। তো তেলটা অলরেডি গরম চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি আমার যেমন সাইজ ওরকম করে নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তারপর রসুন দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে একটু লাল লাল হয়ে আসলেই এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা কাঁচা গন্ধ যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে, সরি আমি মরিচের গুঁড়া দিইনি, ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি আর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। তারপর ডালটাকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ডালটাকেও আমি কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু লাগে আমার ডালটাকে সেদ্ধ হতে ঠিক ততটুকু আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পানি অলরেডি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ঢাকা দিয়ে রান্না করে নিব। তো যতক্ষণ না পর্যন্ত ডালটাকে সেদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখন আমি রান্না করে নিব। রান্না করে নিয়ে তারপর হচ্ছে যে সিদ্ধ করে আমি ডিমটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখন ঠিক হওয়া আগ পর্যন্ত আমি রান্না করে নেব। তো এই রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন, কে কীভাবে খেয়েছেন জানি না, অবশ্যই শেয়ার খেয়ে দেখবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। খুবই সুস্বাদু একটি খাবার।
এনে কি 400 টাকা মাছ?
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।